পেশাদার সঙ্গীত জীবনের ষাট বছর পূর্ণ হচ্ছে রুনা লায়লার। দীর্ঘ এই সময় তিনি গেয়েছেন হাজার দশেক গান। স্বাধীনতার পদক ছাড়াও দেশে বিদেশে পেয়েছেন অসংখ্য পুরস্কার। সঙ্গীত জীবনের ছয় দশক পূর্তি উপলক্ষে জানাবো রুনা লায়লার কিছু অজানা তথ্য। সঙ্গীত শিল্পী হিসেবেই পরিচিত runa laila, তবে শুরুটা হয়েছিল নাচ দিয়ে। নাচ তার পছন্দের সময় কেটেছে পাকিস্তানের করাচিতে। বাবা এমদাদ আলী ছিলেন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা। সেখানে বুলবুল একাডেমি অব ফাইন আর্টসে মেয়েকে নাচ শেখার জন্য ভর্তি করেন মা আমিনা লায়লা। এই প্রতিষ্ঠানে চার বছর নাচ শিখেছেন runa. শিক্ষক ছিলেন আফরোজা বুলবুল। runa তার কাছ থেকেই শিখেছেন কত্থক আর ভরতনাট্যম। runa বলেন, এখন আর সেসব মনে নেই, তবে মঞ্চে যখন গান করি নিজের অজান্তেই তখন নাচের কিছু মুদ্রা, সেই টাকায় এক একজন এক এক জিনিস কিনলেও নিজের টাকায় একজোড়া ঘুঙুর কেনেন runa. এই ঘুঙুর পরেই সারা বাড়ি দৌড়ে বেড়াতেন আর নাচতেন। নাচটা যে তার খুব পছন্দের সেটা তার মা জানতেন। তখন তিনি বলেন, তোমার যেহেতু নাচের এতই শখ, একাডেমিতে তাহলে ভর্তি করে দেই। পরে চার বছর নাচ শিখেছেন runa. একাডেমির হয়ে অনেক পরিবেশনায়ও অংশ নেন। নাচ শিখতেন সেই রুনা লায়লাই যে পরে বাঙালির অন্যতম প্রিয় সঙ্গীত শিল্পী হয়ে উঠবেন, তাই runa laila কি কেবল নাচ নিয়ে থাকবেন তা কি করে হয়?